Samim jaman একজন বাংলাদেশি ছোটপর্দার অভিনেতা, নাট্য পরিচালক ও টিভি নাটকের প্রযোজক। বিশেষ করে দর্শকদের মাঝে তিনি হাস্যরসাত্মক চরিত্রের জন্য জনপ্রিয়। জন্ম উনিশশো চুয়াত্তর সালের উনিশ জানুয়ারি মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার জোতকাশী গ্রামে। পিতা মোহাম্মদ নুরুজ্জামান এবং মাতা সেতারা জামান। স্কুলে পড়াকালীন সময় থেকেই তিনি বিভিন্ন ধরনের অভিনয়ের সাথে জড়িত ছিলেন। পরবর্তীতে উনিশশো উননব্বই সালে ঢাকায় এসে আরণ্যক নাট্যদল নাট্য সংগঠনের সদস্য হিসেবে নাম লেখান। মূলত এখান থেকেই তার অভিনয় জীবনের পথচলা শুরু হয়। তার অভিনীত টিভি পর্দার নাটকের মধ্যে উল্লেখযোগ্য দয়াগঞ্জ, গরুচোর, পত্র মিতালি, জামাই মেলা, আলতা সুন্দরী, হার কি পটে, বন্ধু আমরা সহ আরও অনেক। তিনি নাটকে অভিনয় করার পাশাপাশি কয়েকটি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। তার অভিনীত চলচ্চিত্র হচ্ছে আতিয়ার, বাংলা মায়ের দামাল ছেলে এবং ছানা ও মুক্তিযুদ্ধ। দুই হাজার দশ সাল থেকে তিনি নাটক পরিচালনা করে আসছেন। তার পরিচালিত নাটকের মধ্যে উল্লেখযোগ্য ছেঁড়া পান, ভেসপা একশো পঞ্চাশ, জামাই শ্বশুর, ঝামেলা আনলিমিটেড, বন্ধু আমরা তিনজন ইত্যাদি। অভিনেতা এবং পরিচালক ছাড়াও তিনি প্রযোজনা সংস্থা শরৎ টেলিফিল্ম এর কর্ণধার। তার অবসর সময় কাটে স্ত্রী আমিনা লাবিব এবং একমাত্র ছেলে সারারো জামান শব্দকে নিয়ে। স্কুলে পড়াকালীন সময় থেকে তিনি বিভিন্ন ধরনের অভিনয়ের সাথে জড়িত ছিলেন। পরবর্তীতে উনিশশো উননব্বই সালে ঢাকায় এসে আরণ্যক নাট্যদল নাট্য সংগঠনের সদস্য হিসেবে নাম লেখান। মূলত এখান থেকেই তার অভিনয় জীবনের পথচলা শুরু হয়। প্রথমে এই সংগঠনের থেকে তিনি বিভিন্ন মঞ্চ নাটকে কাজ করা শুরু করেন। তারপরে পর্দার নাটকে তার অভিষেক হয়। তারপর একাধারে নিজেই একজন প্রযোজক ও পরিচালক হন। অভিনয় জীবনের শুরুতেই তিনি একজন মঞ্চ অভিনেতা হিসেবে আরণ্যক নাট্য সংগঠনের সাথে কাজ শুরু করেন। এই সংগঠনের সাথে তিনি ইবলিশ, পাথর, জয় জয়ন্তী, প্রকৃতজন কথা ও ময়ূর সিংহাসন ইত্যাদি। এরপর টিভি পর্দার নাটকে কাজ শুরু করেন। তার অভিনীত টিভি পর্দার নাটকের মধ্যে উল্লেখযোগ্য নাটক হচ্ছে Dayaganj, service holder, college student সহ আরও অনেক। তিনি নাটকে অভিনয় করার পাশাপাশি কয়েকটি চলচ্চিত্রেও অভিনয় করেছেন। তার অভিনীত চলচ্চিত্র হচ্ছে আতিয়ার, বাংলা মায়ের দামাল ছেলে এবং ছানা ও মুক্তিযুদ্ধ। সাত। তিনি দুই হাজার এক থেকে নাটক পরিচালনা করে আসছেন। তার পরিচালিত উল্লেখযোগ্য নাটক হচ্ছে রজব আলী ও তার কাফনের কথা, ছত্রিশ খালেক, হিটলার হারুন, প্রবাসী জামাই, ভেসপা মাইনাস একশো পঞ্চাশ। অভিনেতা, পরিচালক ও প্রযোজক ছাড়াও তিনি একজন গল্প লেখকও। তার লেখা গল্পের নাটকগুলি হচ্ছে রজব আলী ও তার কাফনের কথা, ছত্রিশ খালেক, প্রবাসী জামাই ও ভেসপা মাইনাস একশো পঞ্চাশ, পত্রমিতালি, ফাটিপটে, আলতা সুন্দরী, জামাই মেলা, জামান মণ্ডল, দুই টাকার বাহাদুরি। উপরোল্লিখিত নাটকগুলোর মূল গল্প তারই। Samim jaman অভিনেতা ও পরিচালকের পাশাপাশি একজন প্রযোজকও। তার নিজের একটি প্রযোজনা প্রতিষ্ঠানের রয়েছে। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে শরৎ টেলিফিল্ম। এই প্রতিষ্ঠানের থেকে তৈরি করা উল্লেখযোগ্য নাটক হচ্ছে গরুচোর, ফাটিপটে, পত্র মিতালি, ওস্তাদজি, শিলবাড়ি, গরিবের বন্ধু, ছায়াবাজ, ভালোবাসার গল্প, কথা দিলাম তো, লার্নেড ম্যান, আলতা সুন্দরী, জামাই মেলা, জামান মল্ল, আশা টকিজ, একদা বাঘের গলায় হাড় ফুটিল, দুই টাকার বাহাদুরি ইত্যাদি। আট।